আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ভাষণ শুনলাম। রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের উদ্দেশ্যে তিনি সেই ভাষণ দিচ্ছিলেন। তার বক্তব্য শুনে মনে হলো যে তিনি অনেকটা অসহায় হয়ে পড়েছেন। তার কথাবার্তা এলোমেলো ছিল এবং তিনি সঙ্গত কারণেই বারবার অমনোযোগী হয়ে পড়ছিলেন। অন্যান্য সময় তিনি যখন কথা বলেন তার মধ্যে একটা উচ্ছলতা থাকে, প্রাণবন্ততা থাকে এবং তিনি দুনিয়া জোড়া খ্যাতি অর্জন করেছেন বাংলা এবং ইংরেজিতে বক্তব্য দিয়ে। তো সেই ক্ষেত্রে যেটিকে বলা হয় মোটিভেশনাল স্পিচ, সেই ধরনের স্পিচ দেওয়ার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের তুলনা খুব কম রয়েছে এই পৃথিবীতে। তো সেই মানুষটি এ যাবৎকালে যখনই রাজনীতিবিদদেরকে নিয়ে বৈঠক করেছেন, সেটা কোনো সমস্যা নিয়ে তিনি ডেকেছেন বা তারা গিয়েছেন, বা ঐক্যমত্য কমিশনের যে বৈঠকগুলো হয়েছে সেখানে তিনি কথা বলেছেন, সভা সমিতি সেমিনারে কথা বলেছেন, রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে কথা বলেছেন, একেবারে সব কথাগুলো ছিল সাবলীল, প্রাণবন্ত এবং ধারাবাহিক। কিন্তু এই প্রথম তাকে দেখলাম যে তিনি এলোমেলো কথাবার্তা বলছেন। কেন এরকম অবস্থা তৈরি হলো? তার বক্তব্যের একটি শব্দই আমি এখানে শুধু একটি শব্দ না, একটি বাক্য এখানে আমি উল্লেখ করতে চাই। তিনি যেটি বলার চেষ্টা করেছেন সেটি হলো যে রাজনৈতিক দলগুলো যারা আছেন তাদের মধ্যে অভিমান থাকতে পারে, তাদের মধ্যে মতবিরোধ এমনকি শত্রুতা থাকতে পারে, কিন্তু আপনারা কোনো অবস্থাতেই এই জাতীয় স্বার্থে, এই বিপ্লবের স্বার্থে কোনো অবস্থাতেই নিজেদের মধ্যে যে মিল মহব্বত থাকা দরকার সেটা ভুলে গিয়ে শত্রুতায় লিপ্ত হবেন না, এই ধরনের কথাবার্তা। তো মূল বিষয়টি হলো যে তিনি এই কথা যখন বলেছেন তার অনেক আগেই রাজনৈতিক দলগুলোর মধ্যে শত্রুতা এবং অবিশ্বাস তৈরি হয়ে গেছে। এখন এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্যে, নাকি রাজনৈতিক দলগুলোর জন্যে, নাকি পুরো পরিবেশের জন্য, নাকি এখানে তৃতীয় পক্ষ বা চতুর্থ পক্ষ এই ঘটনার সঙ্গে জড়িত? এই বিষয়গুলো আমাদেরকে বিচার করতে হবে, বিশ্লেষণ করতে হবে এবং ভাবতে হবে। মূল বিষয়টা হলো যে এখানে স্টেক হোল্ডার হিসেবে আমরা BNP কে প্রথমে একেবারে 90% নম্বর দিয়েছিলাম যে এই বিপ্লব পরবর্তী যে সরকারটি গঠিত হতে যাচ্ছে সেই সরকারের এক নম্বর স্টেক হোল্ডার হলেন BNP, এবং BNP নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করবে। সেখানে জামাত দ্বিতীয় পার্টি হবে এবং জামাত অন্যান্য দলগুলো নিয়ে মোর্চা করতে পারে অথবা আলাদা আলাদাভাবে এনসিপি যদি নির্বাচন করে তো সেক্ষেত্রে সেখানে 10, 20, 30টি সিট তারা পেতে পারে। এরকম একটা গণনা নিয়ে আমরা 2024 সন পার করেছি। কিন্তু 2025 সনে এসে আমরা যখন দেখলাম যে সমন্বয়করা ছাত্র সংগঠনের পরিবর্তে এনসিপি নামে একটি জাতীয় দল গঠন করলো এবং সেই দলটিকে বলা হলো কিংস পার্টি, এবং সেই কিংস পার্টিকে এস্টাবলিশ করার জন্য রাজনৈতিকভাবে নানা রকম ন্যারেটিভ তৈরি করা হলো এবং রাষ্ট্রযন্ত্রের যত শক্তিমত্তা রয়েছে সব এই এনসিপির পেছনে বিনিয়োগ করা হলো। এমনকি মিলিটারি মানে সেনাবাহিনী, তাদেরকে যে প্রোটোকল দেওয়া শুরু করলো যেটি বাংলাদেশে কখনো হয়নি। এমনকি সামরিক শাসন আমলেও যারা সামরিক আইন প্রশাসক ছিলেন তাদের চেলা চামুন্ডা থেকে শুরু করে রাজনৈতিক যারা নেতৃবৃন্দ, তারা কখনোই সামরিক বাহিনীর কাছ থেকে কোনো প্রোটোকল পাওয়া তো দূরের কথা, আশাও করেননি। যেমন এরশাদ যখন মার্শাল ল ঘোষণা করলেন বা জিয়াউর রহমান যখন মার্শাল ল ঘোষণা করলেন, তখন প্রধান সামরিক আইন প্রশাসক রূপে তারা সামরিক বাহিনীর প্রোটোকল পেতেন, কিন্তু তাদের কোনো মন্ত্রী, মিনিস্টার, তাদের কোনো প্রিয় ভাজন, আস্থা ভাজন বা তারা যাদেরকে দল গঠন করার জন্য দায়িত্ব দিয়েছিলেন সে সকল লোকজন সেনাবাহিনীর ধারের কাছে যাবে, একজন ক্যাপ্টেনের সাথে কথা বলবে, এই ধরনের সাহস বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদ যারা ওই সময়টাতে সামরিক শাসনের রাইট হ্যান্ড ছিলেন তাদের কখনো হয়নি। এটা হলো রিয়ালিটি। কিন্তু 2025 সনে এসে আমরা দেখলাম যে এনসিপির যারা কর্তা ব্যক্তি, একেবারে তরুণ, সেনাবাহিনীর যে সকল বড় বড় কর্তারা, তাদের সন্তানের বয়সী যে সকল ছাত্র নেতা, তাদের সামনে তোয়াজ করা শুরু করলেন, তদবির করা শুরু করলেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তাদেরকে বিভিন্ন জায়গাতে প্রোটোকল দেওয়া শুরু করলেন। কিন্তু এত কিছুর পরেও এনসিপির যারা কর্তা ব্যক্তি তারা কাঙ্ক্ষিত সফলতা পেলেন না, অনেক ক্ষেত্রে তারা বিতর্কিত হলেন, আর তাদের অনেকের বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম, চাঁদাবাজি এই অভিযোগগুলো অহরহ হলো এবং এখন পর্যন্ত চলছে। ফলে কি হলো, তাদেরকে নিয়ে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে স্বপ্ন ছিল, স্বাদ ছিল, সেটা ভঙ্গ হলো, তিনি তখন বিকল্প হাত বাড়ালেন BNP র দিকে এবং সেটা লন্ডন বৈঠকের পরে স্পষ্ট হলো। অবশ্যই লন্ডনের তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, আমি ধরে নিতে পারি যে এই বৈঠক হওয়ার আগে তাদের মধ্যে প্রতিনিধি পর্যায়ে একাধিক আলোচনা হয়েছে। সেটা BNP র হয়তো 10 জন শীর্ষ নেতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ এরকম 10 জন শীর্ষ যারা ছিলেন তাদের মধ্যে লন্ডনে অথবা ঢাকাতে এরকম একাধিক বৈঠক হওয়ার পরে এই দুই নেতার শীর্ষ বৈঠক হয়েছে। এবং এই জিনিসটি রাজনীতির যে কেন্দ্রে, ক্ষমতার কেন্দ্রে যে একটা ভারসাম্য ছিল, সেই ভারসাম্যটিকে এলোমেলো করে দিয়েছে। যেমন ধরুন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রিয় ভাজন জামাত এবং এনসিপি, তারা যে বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে, তারপরে যে আত্মত্যাগ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এম্পাওয়ার্ড করার জন্য, তাকে ক্ষমতা রাখার জন্য, আরও 5 বছর ক্ষমতা রাখার জন্য তারা যে কাজগুলো করেছে, ওই বিশ্বাসের জায়গাটাতে তারা আঘাতপ্রাপ্ত হয়ে ধীরে ধীরে তারা সরে আসতে শুরু করে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপের মধ্যে রাখার চেষ্টা করে, অথবা তার কাছে নিজেদের গুরুত্ব বোঝানোর জন্য নানা রকম কৌশল করতে থাকে। অন্যদিকে BNP প্রথম দিক থেকেই যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা বন্ধু ভাবাপন্ন সম্পর্ক করতে পারেনি, তো সে কারণে তাদের বৈঠক হয়েছে, বন্ধুত্ব করার তারা চেষ্টা করেছে, কিন্তু সত্যিকার অর্থে বন্ধুত্বটা গড়ে ওঠেনি। এইভাবে 3 মাস যা কিছু চললো, এই 3 মাসের মধ্যে পুরো রাজনীতির যে বিধি ব্যবস্থা, হিসাব নিকাশ সব কিছু রীতিমতো তছনছ হয়ে গেল, এলোমেলো হয়ে গেল। তো এই যে এলোমেলো যে অবস্থা, সেই অবস্থার মধ্যে যেটি হলো সেটি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো অবস্থাতেই কারোর কাছে বিশ্বাসের পাত্র হতে পারলেন না, আস্থা এবং নির্ভরশীলতার পাত্র হতে পারলেন না। আর অন্যদিকে যারা তার প্রতি নির্ভর করবে তারাও তাকে গ্রহণ করতে পারলেন না। ফলে কি হলো, যে যার মতো করে চেষ্টা করতে থাকলেন, BNP বিএনপির মতো চেষ্টা করতে থাকলো এবং এখনও করছে, জামাত জামাতের মতো, এনসিপি এনসিপির মতো। এবং এর ফলে কি হলো যে রাজনীতির যে বন্ধনগুলো, এগুলো আবার ভেঙে গেল। এখন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে সরকারের মধ্যে 2 থেকে 3টি বলয় তৈরি হয়ে গেছে। আসিফ নজরুল কেন্দ্রিক যে বলয়টি ছিল সেই বলয়টি এখন আর নেই। তারপরে যাকে বলা হয় ডক্টর হাসান এস মনসুর অর্থমন্ত্রী, তারপরে যারা মূলত প্রথম আলো কেন্দ্রিক যে গ্রুপটি ছিল তাদেরও এখন আর কোনো রা শব্দ নেই। এনজিও কেন্দ্রিক যে ব্লকটি, যেটা আদিলুর রহমান, রেজওয়ানা, তারা যে জ্বলে উঠেছিলেন বা তারা যেভাবে উদ্ভাসিত ছিলেন, তারাও ম্রিয়মাণ হয়ে গেছেন। সরকারের এমন কোনো কর্তা ব্যক্তি নেই এখন উচ্চস্বরে কথা বলেন, যেটা কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা রেড সিগন্যাল। অন্যদিকে BNP র মধ্যে নানা রকম যাকে বলা হয় সমীকরণ হচ্ছে। এখানে মির্জা ফখরুল সাহেব অসুস্থ, তিনি নিজে অসুস্থ, তার স্ত্রী আবার অসুস্থ। একবার তার চিকিৎসা করার জন্য তিনি দেশের বাইরে যাচ্ছেন, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ, এবং এই মুহূর্তে তিনি তার স্ত্রীর চিকিৎসার জন্য আবার দেশের বাইরে আছেন। সালাউদ্দিন সাহেব যে উদ্যমতা নিয়ে, শক্তি নিয়ে, তিনি সাহস নিয়ে যেভাবে শুরু করেছিলেন, আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন যে তার মুখমণ্ডল বিবর্ণ হয়ে গেছে, চুল এলোমেলো হয়ে গেছে। এখন তাকে তার নাতির বয়সী সেই অ্যাডভোকেট শিশির মনির, তার সঙ্গে তার বিতর্ক করতে হচ্ছে জামাতের শিশির মনিরের সঙ্গে। এটা কোনো অবস্থায় তাকে মানসিক স্বস্তি দিচ্ছে না। অন্যদিকে আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার, যারা এই সরকারের যে সংস্কার কার্যক্রমকে এগিয়ে নিচ্ছিলেন তাদের মধ্যে স্পষ্টতই হতাশা দেখা দিচ্ছে এবং তারা যখন কোনো বৈঠকে থাকছেন তাদের মুখে কোনো যাকে বলা হয় উজ্জ্বলতা নেই, অনেকে ঘুমিয়ে পড়ছেন, অনেকে ইচ্ছে মতো পা নাড়াচাড়া করছেন, অনেকে পা ফাঁক করে দিচ্ছেন, ফলে তাদের কাজের ধারাবাহিকতা নেই। এবং এটা যখন ডক্টর মোহাম্মদ ইউনূস দেখতে পাচ্ছেন তখন সঙ্গত কারণে তার মন খারাপ হয়ে যাবে। ইতিমধ্যে নেপালে যে গণ অভ্যুত্থান হলো এবং গণ অভ্যুত্থানের পরপর যে পরিবেশ পরিস্থিতি সেখানে তৈরি হলো তাতে স্পষ্ট করে ডক্টর ইউনূস বুঝতে পেরেছেন যে তিনি কি ভুলগুলো করেছেন, অর্থাৎ কি মারাত্মক ভুলগুলো তিনি করেছেন। এবং মানুষ যখন ক্ষমতায় থেকে তার ভুলগুলো বুঝতে পারেন এবং সামনে বিকল্প কোনো পথ থাকে না, তখন তার মধ্যে অনেক বিসাদৃশ্যতা দেখা দেয়, অসামঞ্জস্যতা দেখা দেয়, যা আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে দেখতে পাচ্ছি। অন্যদিকে BNP র জনাব তারেক রহমান সাহেবের দেশে আসা, দায়িত্ব গ্রহণ, নির্বাচনের শিডিউল ঘোষণা করা, এই জিনিসগুলো নিয়ে যা কিছু হচ্ছিল সব কিছু এলোমেলো হয়ে গেছে, সব কিছু এলোমেলো হয়ে গেছে। এখন তিনি আবার কবে আসবেন, কি আসবেন, মধ্যে যেভাবে বলা হয়েছিল যে তিনি আগামী কয়েক সপ্তাহের মধ্যে দেশে আসবেন, এটা আবার পিছিয়ে গেছে, বিশেষ করে ডাকসু এবং জাকসু নির্বাচনের ফলাফলের পর। এবং BNP এখানে যেভাবে পরাজিত হয়েছে, জামাত এবং শিবির তারা যেভাবে এখানে বিজয় হয়েছে এবং উৎফুল্ল হয়েছে, যেটি অকল্পনীয় একটি বিষয় ছিল। তো সব মিলিয়ে রাজনীতিতে আসলে কোনো সুসংবাদ এই মুহূর্তে নেই। তারপর আমরা যে কথাগুলো বলি সাধারণত, যে এই সরকারের পিছনে আমেরিকার একটা হাত আছে, আমেরিকার একটা সমর্থন আছে, আমরা সেটা দেখতে পাচ্ছি না এখন। আমরা মনে করেছিলাম যে এই সরকারের উপর চীন তার সাহায্যের হাত রাখবেন, চীনের সরকার অবারিতভাবে ভারতকে নাস্তানাবুদ করার জন্য এই সরকারকে ব্ল্যাঙ্ক চেক দেবেন, আমরা সেটা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। আমাদের মনে হয়েছিল যে যে কোনো মূল্যে ভারত অল্প কিছুদিন তারা রাগ করে থাকবে, কিন্তু সরকার যে কোনো মূল্যে তাদের অভিমান ভাঙিয়ে তাদেরকে আবার মূল স্ট্রিমে ফিরিয়ে আনতে পারবে, অর্থাৎ বাংলাদেশ ভারত যে সম্পর্কটা এটি বন্ধুত্বের পর্যায়ে নিতে পারবে। হয়নি এখন পর্যন্ত। আমরা মনে করেছিলাম যে শেখ হাসিনা এবং Awamilig মাথা তুলে দাঁড়াতে পারবে না, কথাই বলতে পারবে না, লাজ শরমে তারা গড়াগড়ি করবে, কিন্তু বাস্তবতা হলো যে তারা তাদের অতীত কর্মকাণ্ডের মতো করেই বা অতীত চরিত্রের মতো করেই আরও নতুন উদ্যমতা নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, প্রবল বেগে এগিয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে দেশে, কি হবে, এটা আমরা এখন পর্যন্ত কিন্তু বলতে পারছি না। তো সব মিলিয়ে আমরা বাইরে যারা জনগণ, আমরা যেভাবে উত্তাপ অনুভব করি, যেভাবে অস্থিরতায় ভুগি, যেভাবে আমাদের মনে কষ্ট শুরু হয়, বেদনা তৈরি হয়, যারা ক্ষমতার চেয়ারে বসেন তাদের কাছে এই তাপ চাপ এই জিনিসগুলো আরও বেশি হয়ে থাকে। ফলে কি হলো, আমাদের মধ্যে যে আশঙ্কা, সে আশঙ্কা বহুগুণ যারা সরকারে রয়েছেন তাদের মধ্যে রয়েছে। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে সরকারের কর্তা ব্যক্তি জনাব মাহফুজ, উপদেষ্টা, তার সঙ্গে জামাতের, তার সঙ্গে এনসিপির, তার সঙ্গে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে, এটাও কিন্তু একটা বিরাট ফাটল, যাকে বলা হচ্ছে মাস্টার মাইন্ড। এবং তিনি যে মাস্টার মাইন্ড ছিলেন, এটাতেই বোঝা যায় যে তিনি অন্যান্য যে সকল বিপ্লবী বা যারা অভ্যুত্থানের নায়ক ছিলেন তাদের সঙ্গে তার কথাবার্তা, আচার আচরণ, চালচলন সব কিছুর মধ্যে একটা কোয়ালিটি ম্যাটার করে, কোয়ালিটি ডিফার করে, এবং তিনি অন্য সবার থেকে আলাদা, সব দিক থেকে আলাদা। তো সেই মানুষটি আমেরিকাতে নাজেহাল হচ্ছেন, ইংল্যান্ডে নাজেহাল হচ্ছেন, সরকার কার্যকর কোনো ভূমিকা রাখতে পারছে না, ঢাকা শহরে তাকে কেন্দ্র করে নানা রকম কথাবার্তা বলা হচ্ছে, নানা রকম স্লোগান দেওয়া হচ্ছে, সরকার সেখানে কোনো ব্যবস্থা নিতে পারছে না। অন্যদিকে আরেকজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, সেখানে সরকার কোনো কার্যকর ভূমিকা নিতে পারছে না, না তার পক্ষে না তার বিপক্ষে। তো সেদিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে গত একটি বছরে তার মূল পুঁজি ছিল চুপ থাকা, সুন্দর করে হাসি দেওয়া এবং নানা রকম সুন্দর সুন্দর কথাবার্তা বলে যারা অভ্যাগত আসেন তাদেরকে খুশি করা, বিভ্রান্ত করা বা কনফিউজড করা। কিন্তু সেই কাজটিও তিনি এখন করতে পারছেন না। প্রতিটি কাজই তার দৈন্যতা প্রকাশ পেয়ে যাচ্ছে এবং তিনি এলোমেলো হয়ে যাচ্ছেন, তার কথাবার্তা এলোমেলো হয়ে যাচ্ছে। আর এরকম অবস্থায় তিনি যে গতি, সেই গতিটা অনেক সর্পিল গতির মতো। সেই গতি নিয়ে কি ফেব্রুয়ারি মাস পর্যন্ত যেতে পারবেন? সুন্দর একটি নির্বাচন করতে পারবেন? জাতিকে ডাকসু মডেলের একটা ভালো নির্বাচন উপহার দিতে পারবেন? এই বিবেচনার ভার আপনাদের উপর রইল। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।